তা ভাইয়ের সঙ্গে এখন যাব, চলে এসেছি আমাদের ভাইরাল রাকেশ ভাইয়ের বাড়িতে। আর দেখো ভাইয়ের রাকেশ ভাইয়ের বাড়িতে আমাদের জলের অবস্থা দেখো কতটা, রাস্তার পর কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টির দিনে, বর্ষার দিনে মুষলধারা বৃষ্টি দুদিন, এই দুদিনে বৃষ্টিতে ওর বাড়ির অবস্থা কেমন সেটা তোমাদের সঙ্গে একটু ঘুরে শেয়ার করব। অনেকে বলছিলে যে আগের ভিডিওতে যে ভাইয়ের বাড়িটা ভালো করে দেখানো হয়নি, দেখাও বাড়িটা, আজকে তোমাদের সঙ্গে দেখাবো। দেখো বাড়ির সামনে জলটা এই অবস্থা। আর এই যে এদিকটা দেখো ভাই, এই যে দেখো, এই যে দূর থেকে দেখাও, দেখতে পাচ্ছ এটা তাঁবুতে পুরো ঢাকা রয়েছে। এই যে তাঁবুতে ঢাকা থাকার কারণ হচ্ছে কি, এইখানে যে মাটির দেওয়াল, মাটির দেওয়াল দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু পুরো মাটির, যাতে বৃষ্টিটা মাটিতে লেগে পুরো ভেঙে না যায়। আর ঘরটা দেখো, তোমরা একটু দেখো ঘরটা টিনের ঘর। এবার ভাইকে বলবো আমরা এদিকে ভিতরের দিকে যাই। রাকেশ ভাই আসো। ঠিক এইভাবে নিচু হয়ে আসতে হবে ভিতরে। আর একেবারে এই ভাই মাছ ধরেছিস? দেখো ভাই পুঁটি মাছ। চলে আসো এদিকে। এই যে ভাই ওদের কল, জলের খাবারের জল যেটা হয় সেটা এই যে। আর এই দেখো এদের পায়খানা বাথরুমটা এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে ঘরটা দেখো, দূর থেকে ঘরটা একবার একটু দেখো ভাই। আর যেহেতু ওরা কাঠে রান্না করে ভাই, এদিকে আয় একটু, কাঠে রান্না করে, ওদের জ্বালানিগুলো দেখো পুরো জলের মধ্যে ঢুকে গেছে। আর রান্নাঘরটা দেখাই তোমাদের। রাকেশ ভাই,
হ্যাঁ, উনুনের মধ্যেও জল।
হ্যাঁ দেখতে পাচ্ছ? এবার লাইটটা দে তো দেখি। ওই দেখো, দেখেছো যে উনুনটা রান্না হয় সেই উনুনের মধ্যে কিন্তু জল চলে এসছে। যাই হোক, ঘর রান্না, এবার এইটা একটা রান্নাঘর, আর একটা আছে খাওয়ার ঘর, সেটাও তোমাদের সঙ্গে একটু দেখাই। এই যে এখানে খাওয়া দাওয়া হয়, কোনো গ্যাস আছে একটা, কিন্তু মাঝে মাঝে উনুনে রান্না করা হয়, বুঝলে? তাই তো ভাই?
হ্যাঁ, হ্যাঁ, উনুনে রান্না করা হয়।
মাঝে মাঝে উনুনে রান্না করা হয় তো, উনুনে বেশিরভাগ দিন রান্না করা হয়, মাঝে মাঝে যেদিন গ্যাসে মাঝে মাঝে রান্না করে, এরকম যদি জল টল উঠে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো এবার তোমাদের ঘরটা দেখাই। আপনার সঙ্গে কথা বলা যাবে? কথা বলবো আমরা। আয় ভাই,
ভাই তুই ঢোক।
এই যে ঘরে চলে এসেছি। আর এই দেখেন রাকেশের মা দাঁড়িয়ে রয়েছে, এই যে। ভালো আছেন কাকিমা? তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাকেশের মা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তো এখন তো রাস্তার যে অবস্থা দেখলাম, ব্যবসা তো পুরো বন্ধ, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মালটা তো আনাই তো যাচ্ছে না শুধু জলের জন্য।
হ্যাঁ, তো ও আগে একটা আমরা ভিডিও করেছিলাম, অনেকে ওর ভিডিও দেখে ভালোবাসা দিয়েছে, ওকে কিছু উপহার দিয়েছে, হ্যাঁ ওকে সেটা দিয়েছি আমরা। তো এরকম ভাবে কি ও যে ব্যবসা করছে, ওর অনেক জীবনের লক্ষ্য ছিল, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে ও বড় হয়ে ঘর বাড়ি বানাতে চায়। তো এখন তো জলের জন্য পুরোপুরি ব্যবসা বন্ধ। ও এইটা ছাড়া আর কি করে?
এর সাথে এই কাজই করে, পড়াশুনো করে, কলেজে পড়ে, এবারে কম্পিউটারে যায়।
আর শুনছিলাম ওই যে মাঝে মাঝে ভ্যানে করে নাকি সবজি বিক্রি করতে যায়,
ওটা আগে করেছে, এখন আর করে না।
মাছও বিক্রি করতে যায় নাকি।
না, ও করেছিল, আমি বারণ করেছি যে ওসব আর করতে হবে না।
যাই হোক, ও ব্যবসাটার দিকে নজর দিচ্ছে বেশি, আর পড়াশোনার দিকে ওর মা বলেছে একটু পড়াশোনা করতে। আর ব্যবসাটা মানে ও 3-4টে ব্যবসা করে। কি কি ব্যবসা করিস বল,
ওই যে প্লেট বানাই,
এদিক তাকিয়ে বল, জোরে বল।
প্লেট বানাই, সবজি মবজি আগে আগে ব্যস্ত হবে, এখন প্লেট বানাই সব।
প্লেটও বিক্রি করে, সবজিও বিক্রি করে, আবার মাছও বিক্রি করে। তো লজ্জা পাচ্ছিস বলতে?
হুম।
এখনো বিক্রি করে বন্ধুরা, মাছ ধরে দেখলো, দেখালো তো পুঁটি মাছ ধরেছে। যাই হোক, মানে এই ঘরের টিনের ঘরের মধ্যে বাবা মা নিয়ে ও এখনো সুখে আছে যদি বলা যায়। কারণ একবার শুনেছিলাম নাকি জল উঠে গেছিল ঘরের মধ্যে, তাই পুরো জল উঠে গেছিল।
হ্যাঁ,
হুম।
তখন কোথায় ছিলেন?
তখন ছিলাম আমার বাবার বাড়ি ছিলাম।
ও, তো এইবার যা অবস্থা, যদি আর দুদিন বৃষ্টি জল উঠে যাবে, তাই না ভাই? তো এই ছিল ভিডিওটা। আর অনেকে বলছিল মা, ওর মার সঙ্গে কথা বলবো, আর মার অনেক জীবনের কাহিনী আছে, তোমাদের সঙ্গে একদিন অন্য ভিডিওতে শোনাবো, বাড়ির কাহিনী, জীবনের কাহিনী। ওর বাবা কি করে একটু বলে দেন, বাবা কি করে?
ওর বাবা ঘটি গরম বিক্রি করে।
ট্রেনে করে ঘটে করে?
হ্যাঁ, ট্রেনে ঘটি গরম বিক্রি করে। এর মধ্যে যে বাজারে যে হাতটা পড়ে যে কি অবস্থা, এটা মানে ব্যান্ডেজ এখানে।
হ্যাঁ, ও মানে হ্যাঁ, পড়ে গেছিল ওর বাবা
হ্যাঁ, বাজার করতে গিয়ে সাইকেলের থেকে পড়ে গেছিল।
সাইকেল থেকে পড়ে গিয়ে, আর এই রাস্তা যে রাস্তা তো পড়ে যাওয়ারই কথা। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, যদি ভালোবাসে লাইক করে দিও। চলো বাই।